আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে প্রতিবেদন হচ্ছে ভুট্টা খেতে আপনি কখন পাতা কাটবেন বা এটার মাথা কাটবেন। তো ভুট্টা খেতে যখন পরিপক্ক হয়ে যাবে তখন আপনি প্রাকৃতিকভাবে বুঝতে পারবেন যে এটা কালার, যে মোচার যে রং, এটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। দেখুন এই যে মোচা, এই কালারটা কিন্তু আস্তে চেঞ্জ হচ্ছে। এটা একটা কালার, এটা সাদা হয়ে যেতেছে, সেম এটা একটা কালার, এটা সাদা হয়ে যেতেছে। তখন আপনি দেখবেন যে কালারটা চেঞ্জ হচ্ছে, তখন ভিতর থেকে আস্তে আস্তে দেখবেন এই যে শুকিয়ে যেতেছে এবং কালারটা টোটালি সবুজ থেকে অন্য কালার ধারণ করতেছে। তখন বুঝতে পারবেন যে ভুট্টার কালারটা বাড়তি গেছে এবং এটা এখন ঘাসে বা এটার যে পাতা আছে সেটা কেটে দেওয়ার জন্য উপযোগী। তো আপনি আগে মাথা কাটবেন না, মাথা না কেটে আগে হচ্ছে আপনি শরীরে যে গাছ ডাকাগুলো থাকে বা ডাল যে সেগুলো কেটে আপনি গরু বা ছাগল গৃহপালিত পশু পাখি খাওয়াতে পারবেন। আর এই জন্য আমরা এইগুলো কেটে দিচ্ছি। প্রত্যেকটা মোচাই প্রায় এখন ম্যাচিউর হয়ে গেছে। এটা কিন্তু অলরেডি সাদা হয়ে গেছে। এটা ছিঁড়ে দেখি এটা কি ভিতরে কি অবস্থা। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, একটা কালার, এটা কিন্তু শুকিয়ে গেছে। এখন কিন্তু আপনার ভুট্টা কাটার জন্য পাতা কাটার উপযোগী। কারণ ইচ্ছে করলে আপনি ভুট্টা কাটতে পারবেন, কারণ এটা যে গোছানো হয়েছে এবং এটা শুকিয়ে গেছে। ভিতরের অংশটাকে কিন্তু দেখেন, উপরের অংশটা সবুজ থাকলেও ভিতরের যে অংশটা এটা কিন্তু অলরেডি মনে হইতেছে শুকিয়ে গেছে। মাশাআল্লাহ, এটা শুকিয়ে গেলে আপনি যখন বুঝতে পারবেন যে ম্যাচিউর হয়ে গেছে, এখন আপনি এটার বডি যে ডালগুলো আছে, পাতাগুলো আছে সেটা কেটে দিতে পারবেন। অধিকাংশই সেম একই অবস্থা। আমরা আরেকটা টেস্ট করি, যে একটা বিসমিল্লাহ, দেখি এটার কি অবস্থা। দেখেন এটাও কিন্তু শুকিয়ে অলরেডি বের হয়ে গেছে। তার মানে আসলে এটা আজকে দিয়ে খুলে দেখি এটা প্রোডাকশন কীরকম হয়েছে। বিসমিল্লাহ, কি সুন্দর কালার, এটার ভিতরে কিন্তু শুকিয়ে গেছে অলরেডি। মাশাআল্লাহ, শুকিয়ে গেছে। এটা কিন্তু অলরেডি পরিপক্ক হয়ে গেছে এবং এই অংশটা কিন্তু এখন কিন্তু অনেক শক্ত। এই অবস্থা যদি আপনি বুঝতে পারেন যে আপনার ভুট্টার কালারটা চেঞ্জ হচ্ছে, তাহলে আপনি অবশ্যই শরীরে যে ডালগুলো আছে সেটা আপনি পশু পাখির জন্য বা গরু ছাগলের জন্য আপনি কেটে খাওয়াতে পারবেন। এটা কিন্তু আরও সুন্দর হয়েছে, দেখেন মুক্তার মতো হয়েছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কি করতে পারে, কি নিপুণভাবে তিনি তৈরি করছেন, সুন্দর করে তৈরি করছেন এটা। এটা কিন্তু একবার মাথা পর্যন্ত, ডগা পর্যন্ত কিন্তু দেখেন সারাটা শরীর শুরু হয়েছে এবং এটা কিন্তু ডগা পর্যন্ত হয়েছে। এই যে দানাটা আছে ডগা পর্যন্ত, এটা কিন্তু প্রোডাকশনটা অনেক ভালো হয়েছে। আর যদি এটা চিকন হইতো, এটা থাকতো, এই বন থাকতো, মাঝখানে তো নাই, তাহলে কিন্তু এই দানাগুলো হইতো না। দেখা যাক আলহামদুলিল্লাহ কেমন হয়।